নমস্কার বন্ধুরা, ডেইলি সোনার রূপার দাম জানার জন্য আমাদের channel gold rate Bangla subscribe করুন। এই ভিডিওতে আমরা আপনাদের আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার বর্তমান দাম ও রূপার তাজা দাম জানাবো। সাথে সাথে আজ এক তোলা সোনার দাম কত তা ও জানতে পারবেন। এছাড়াও আগামী দিনে সোনার দাম বাড়বে নাকি কমবে এ বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞদের মতামতও শেয়ার করা হবে। আজ ভারতীয় সররাফা বাজার অনুযায়ী রূপার তাজা মূল্য এক গ্রাম একশো টাকা, দশ গ্রাম এক হাজার টাকা, একশো গ্রাম দশ হাজার টাকা, এক কেজি এক লাখ টাকা। আজকের আঠারো ক্যারেট সোনার দাম এক গ্রাম সাত হাজার তিনশো আটাশ টাকা, দশ গ্রাম তিয়াত্তর হাজার দুশো আশি টাকা। জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং বিশেষজ্ঞদের মতে এই সপ্তাহে সোনার বাজারে সাম্প্রতিক দাম বৃদ্ধির পরে স্থিতিশীলতা বা হালকা ওঠানামা দেখা যেতে পারে, কারণ ঘরোয়া ও আন্তর্জাতিক বাজারে সোনার দাম রেকর্ড স্তরে পৌঁছানোর পর এখন চাহিদায় কিছুটা শিথিলতা এসেছে। দামের উচ্চতার কারণে গয়নার চাহিদা কিছুটা প্রভাবিত হচ্ছে, কিন্তু বিনিয়োগের জন্য গোল্ড ইটিএফ, ডিজিটাল গোল্ড ও সোনার কয়েনে আগ্রহ বেড়ে চলেছে। যদি বৈশ্বিক পর্যায়ে কোনো বড় আর্থিক বা ভূরাজনৈতিক ঝাঁকুনি না আসে, তবে সোনার দাম বর্তমান পরিসরের মধ্যেই থাকতে পারে। তবে বিনিয়োগকারীদের ডলারের গতিবিধি, মূল্যস্ফীতি এবং বিভিন্ন কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালার ওপর নজর রাখা উচিত, কারণ এগুলি আগামী দিনে সোনার দিশা নির্ধারণ করবে। এবার জানি চব্বিশ ক্যারেট বিশুদ্ধ সোনার দাম। এক গ্রাম নয় হাজার সাতশো একাত্তর টাকা, আট গ্রাম আটাত্তর হাজার একশো আটষট্টি টাকা, দশ গ্রাম সাতানব্বই হাজার সাতশো দশ টাকা। এবার জানি বাইশ ক্যারেট সোনার দাম। এক গ্রাম আট হাজার নয়শো পঞ্চাশ টাকা, তিন গ্রাম ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, পাঁচ গ্রাম চৌচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, আট গ্রাম একাত্তর হাজার ছশো টাকা, দশ গ্রাম উননব্বই হাজার পাঁচশো টাকা। এবার জানি এক তোলা সোনার দাম। আজ এক তোলা সোনার দাম এক লাখ চার হাজার তিনশো সাতান্ন টাকা। যখন আপনি বাজার থেকে সোনা কিনতে যাবেন, তখন আপনাকে এই দামে তিন শতাংশ জিএসটি এবং পাঁচ শতাংশ মেকিং চার্জ আলাদাভাবে দিতে হবে। ধন্যবাদ।